কক্সবাজারের উখিয়ার পালংখালী ইউনিয়নের তেলখোলার পাহাড়ি দুর্গম এলাকায় একদল বুনো হাতির দেখা মিলেছে। রোববার দিনের বেলায় হাতির পালটি দেখতে পায় স্থানীয়রা। পরে বিষয়টি থাইংখালী বিট কর্মকর্তা খবর পেয়ে সেখানে ছুটে যান এবং দ্রুত মোবাইল ফোনে ভিডিও ধারণ করে সংরক্ষণ করেন। পরে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আপলোড করা হলে ব্যাপক সাড়া দেন নেটিজেনরা। বন বিভাগ সূত্রে জানা যায়, 2017 সালে রোহিঙ্গা অনুপ্রবেশের পর থেকে বনাঞ্চলের বিশাল ক্ষতি সাধিত হয়। এরপর বন্য হাতির বিচরণ সহজে দেখা যেত না। বিশ্বব্যাংকের অর্থায়নে বাংলাদেশ সরকারের উদ্যোগে বনকে পুনরায় সবুজায়নের উদ্যোগ বাস্তবায়ন করেছে বন বিভাগ। সুফল প্রকল্পের আওতায় 2020-21 সনে থাইংখালী বিটে 220 হেক্টর সুফলের বনায়নে সবুজের সমারোহ পুনরায় ফুটে ওঠে ওই এলাকায়। বাংলাদেশ পরিবেশ আন্দোলন কক্সবাজার শহর শাখার সাধারণ সম্পাদক ইরফানুল হাসান জানান, বনাঞ্চল যেভাবে উজাড় হয়ে যাচ্ছে, বন্যপ্রাণী তাদের আবাসস্থল হারাতে বসেছে। সেখানে থাইংখালী এলাকায় দলে দলে বন্য হাতির বিচরণ পরিবেশের জন্য ইতিবাচক বার্তা দিচ্ছে। হাতির নিরাপদ আবাসস্থল নিশ্চিতে বন বিভাগকে আরও সজাগ দৃষ্টি রাখতে হবে। উখিয়া রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম মুঠোফোনে জানান, 30 জুন থাইংখালী বিটের তেলখোলা এলাকায় বনের ভেতর বন্য হাতির পাল দেখতে পান টহলরত বনকর্মীরা। হাতি বনের মধ্যে বিচরণ করছে, মানুষই বনভূমিতে হাতির আবাসস্থল নষ্ট করছে। তবে বন বিভাগের টহল অব্যাহত রয়েছে। বনাঞ্চলে বন্যপ্রাণীদের নিরাপদ আবাসস্থল ও বাধাহীন বিচরণে বন বিভাগ কাজ করে যাচ্ছে। লোকালয়ে হাতি আসার তথ্য সম্পূর্ণ মিথ্যা, বরং মানুষই বনাঞ্চলে বিচরণ করছে। 2017 সালে মিয়ানমার থেকে বাস্তুচ্যুত হয়ে আসা রোহিঙ্গাদের আবাসস্থল তৈরির কারণে বনায়নের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ফলে বন্যপ্রাণীরাও তাদের আবাসস্থল হারায়। রোহিঙ্গারা আসার পর থেকে উল্লেখযোগ্য হারে হাতির আনাগোনা কমে এসেছিল উখিয়ায়। News desk, Cox's Bazar Journal.